তিন প্রকার লোককে আপনি কখনোই ফেতরার টাকা দিতে পারবেন না, ফেতরার কোনো অর্থ দিতে পারবেন না। বর্তমান মাহে রমজান চলতেছে, সামনে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। ঈদ উল ফিতরের আগে আমাদেরকে অবশ্যই যাদের উপর ফেতরা ওয়াজিব হয়েছে আমরা ফেতরা আদায় করে নিব। তবে এই তিন শ্রেণীর ব্যক্তিকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের কোনো অর্থ দিতে পারবেন না, সদাকাতুল ফিতরের কোনো টাকা আপনি দিতে পারবেন না। আপনি জানলে অবাক হয়ে যাবেন কাদেরকে আপনি কখনোই সদকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। আসুন তাহলে আমরা মূল বিষয়টা জেনে নেই, কোন তিন শ্রেণীর ব্যক্তিকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। এক নম্বর যে বিষয়টা সেটি হলো যে আপনি যাদের ঔরস থেকে হয়েছেন, অর্থাৎ আপনার পিতামাতাকে আপনি কখনোই সদকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না, আপনার দাদা দাদিকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। তারা যদিও জাকাত ফিতরা খাওয়ার যোগ্য রাখে, তারপর আপনি তাদেরকে দিতে পারবেন না, কারণ আপনি তাদের ঔরস থেকে হয়েছেন। এজন্য আপনার দাদা দাদি, আপনার নানা নানি, অর্থাৎ আপনার মায়ের দিক থেকে, আপনার পিতার দিক থেকে যারা রয়েছে তাদেরকে আপনি কখনোই সদাকাতুল ফিতর দিতে পারবেন না। আপনি তাদেরকে অন্য অর্থ থেকে তাদেরকে আপনি সহায়তা করতে পারেন, কেননা এটার হক আপনার প্রতি তাদের রয়েছে। এজন্য আপনি অন্য কোনো অর্থ থেকে তাদেরকে আপনি দান করবেন, কিন্তু আপনি সদাকাতুল ফিতর থেকে কখনোই তাদেরকে আপনি এই অর্থ দান করবেন না। অর্থাৎ আপনি যাদের ঔরস থেকে হয়েছেন, আপনার পিতামাতা, আপনার দাদা দাদি, নানা নানি, এদেরকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। দ্বিতীয় নম্বর হলো আপনার ঔরস থেকে যারা হয়েছে, অর্থাৎ আপনার ছেলে মেয়ে, আপনার নাতিপুতি, আপনার নাতনি পুতনি যারা রয়েছে এদেরকে আপনি, অর্থাৎ আপনি নাতিপোতা যারা রয়েছে তাদেরকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। অর্থাৎ আপনার ঔরস থেকে যারা হয়েছে, আপনার ছেলে মেয়ে, আপনার নাতিপোতা যারা রয়েছে এদেরকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিতে পারবেন না। আপনি তাদেরকে অন্য অর্থ থেকে তাদেরকে আপনি অর্থ প্রদান করতে পারেন। এজন্য আপনি কখনোই জাকাত ফিতরার টাকা আপনার ঔরস থেকে যারা হয়েছে তাদেরকে আপনি কখনো দিবেন না, তাহলে আপনার সদাকাতুল ফিতর আদায় হবে না। আর তৃতীয় নম্বর যে বিষয়টা সেটি হলো যে নিজের স্ত্রী, আপনার ওয়াইফকে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা আপনি দিতে পারবেন না, তাহলে আপনার সদাকাতুল ফিতর আদায় হবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আপনি যখন কাউকে গ্রহণ করবেন, অর্থাৎ আপনার যে স্ত্রী, তার অধিকার আপনার উপর রয়েছে, অর্থাৎ তার যে হক রয়েছে আপনার অবশ্যই আদায় করতে হবে। তবে আপনি সদাকাতুল ফিতরের টাকা দিয়ে তার হক আদায় করতে যাবেন না, তাহলে আপনার সদাকাতুল ফিতর আদায় হবে না। এই জন্য নিজের স্ত্রীকে সবসময় আপনার ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর দিয়েছেন। এজন্য আপনি অন্য অর্থ থেকে তাকে আপনি ভরণ পোষণ দিবেন এবং তাকে আপনি অন্যভাবে সহায়তা করবেন, কেননা এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। তবে আপনি কখনোই সদাকাতুল ফিতরের টাকা দিয়ে আপনার ওয়াইফকে আপনি খুশি করতে যাবেন না, তাহলে আপনার সদাকাতুল ফিতর আদায় হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। এজন্য যারা এই বিষয়টি জানতেন না তারা আজকে এই বিষয়টি জেনে নিলেন, এবং যারা জানে না এই পবিত্র মাহে রমজান মাসে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কেননা বর্তমান পবিত্র মাহে রমজান চলতেছে, সামনে আমাদের ঈদুল ফিতর, ঈদুল ফিতরের আগে আমাদের এই ফিতরাটা আদায় করতে হবে। এজন্য যারা এই মাসলাটা জানে না তাদেরকে জানানোর জন্য অবশ্যই অবশ্যই আপনি মুসলিম হয়ে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। মুসলিম হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।